হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমরা জানব কিভাবে দুটো switch আর সকেটের এক্সটেনশন বোর্ড বা মোবাইল চার্জিং বোর্ড তৈরি করা হয়। প্রথমে আমরা চার কাটিংয়ের একটা বক্স নিয়ে নিয়েছি, নিচের আর উপরে কভার শুদ্ধ। এবারে এর মধ্যে চারটে সুইচেরই কাটিং করা থাকে, প্লাস দিয়ে বা হেসকো ব্লেড দিয়ে এটাকে দু সাইডে দুটো প্লাস্টিকের কভারগুলো হালকা করে কেটে নিতে হবে। এটা পাঞ্চ করাই থাকে, আস্তে করে কেটে নিলেই হবে। এরপরে আমরা দুটো সকেট দুদিকে লাগিয়ে দিলাম আর মাঝখানে দুটো সুইচে লাগিয়ে দেবো। সুইচটা লাগানো হয়ে গেলে তারপরে আমরা এটাকে কানেকশান শুরু করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর যদি ভিডিওতে কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দেবো। এখন আমরা দুটো সকেট লাগিয়ে নিয়েছি, এবার দুটো সুইচও লাগিয়ে নিচ্ছি। এরপরে আমরা এটাকে ওয়ারিং করব। ইলেকট্রিক্যালের সম্বন্ধিত যে কোনো কাজের জন্য যদি কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। এরপরে আমরা এটা ওয়ারিং করছি। প্রথমে আমরা প্লাগের বাঁ দিকে যেখানে এন লেখা থাকে ওখানে দুটো তারকে একসঙ্গে পাঞ্চ করে কানেকশান করে দিয়েছি। আর একটা মুখ নিয়ে এসে আমরা পরের যে সকেট আছে সেই সকেটের বাঁ দিকে যেখানে এন লেখা আছে নিউট্রাল, সেখানে কানেকশান করব। এটা আমাদের হয়ে গেল সকেটের নিউট্রাল কানেকশান। এটা কিন্তু ওই সকেটের গায়ে লেখা থাকে এন আর এল লেখা থাকে, যেটা এন সেটা হচ্ছে নিউট্রাল, আর এল যেটা সেটা হচ্ছে লাইন, আর ই লেখা থাকে যেটা সেটা হচ্ছে আর্থ। আর যদি না লেখা থাকে বাঁ দিকে সবসময় নিউট্রাল হয় আর ডান দিকেরটা ফেজ হয় বা লাইন হয়, আর উপরের যে বড় পিনটা থাকে সেটা আর্থ হয়। এরপরে আমরা নিউট্রালটা কানেকশান করে দিয়েছি। এখন আমরা সকেটের থেকে আরেকটা তার নিয়ে, যেটা লাইন লেখা আছে ডান দিকে যে কানেক্টারটা, সেখান থেকে একটা তার নিয়ে সুইচে আমরা যে কোনো একটা কানেক্টারে কানেকশান করে দেবো। এই সকেটের কাছে যে সুইচটা আছে সেই সুইচের সঙ্গে এটা কানেকশান করে দিচ্ছি। এটা switch থেকে সকেটের লাইন চলে গেল। যখন আমরা সুইচটা অন করব তখন সকেটের মধ্যে লাইনটা চলে যাবে। একই রকমভাবে পাশের যে সকেট আছে সেই সকেট থেকে তার কাছে যে switch আছে সেটাতেও কানেকশান করে দেবো। এটা ডান দিকে যে কানেক্টারটা আছে বা এল লেখা আছে যে কানেক্টারটা, সেই কানেক্টারের মধ্যে তারটা নিয়ে এসে সুইচের উপরে যে কানেক্টার আছে সেখানে কানেকশান করে দেবো। এটা উপরেও কানেকশান করা যায় আর সুইচের নিচের যে কানেক্টার আছে সেখানেও কানেকশান করা যায়। যদি আমরা এটা সুইচের উপরে কানেক্টারে কানেকশান করি তাহলে যখন সুইচের যে শর্টিংটা দেবো সেটা নিচে দিতে হবে, আর যদি এটা নিচের কানেক্টারে কানেকশান করি তাহলে সুইচের শর্টিংটা তখন উপরে দিতে হবে। এখন আমরা এই সকেট থেকে সুইচে উপরে কানেক্টারে কানেকশান করে দিচ্ছি এই তারটা।
এরপর যখন এই সুইচটা আমরা অন করব তখন এই সকেটের মধ্যে লাইনটা চলে যাবে, আর সুইচটা যখন অফ করে দেবো তখন সকেটের লাইনটা অফ হয়ে যাবে। এভাবে switch থেকে সকেটে কানেকশান হয়ে গেল, আর দুটো সকেটের মধ্যে নিউট্রাল কানেকশান হয়ে গেছে। এখন আমরা দুটো সুইচের মধ্যে যে শর্টিংটা এই switch থেকে ওই সুইচে কানেক্টারে সেটা করব, যেখানে মেন লাইনটা ফেজ লাইনটা এসে কানেকশান হবে। যে সুইচটা অন করলে তারপরে সকেটে যাবে। এখানে একটা সুইচে কানেক্টারে প্রথমে কানেকশান করে নিচ্ছি, ওই তারটাকে নিয়ে এই সুইচের কানেক্টারে কানেকশান করব। তার আগে যেটা মেন লাইন ফেজ লাইন যেটা আসবে ফেজ তারটাকে এই সুইচের তারের সঙ্গে একসঙ্গে পাঞ্চ করে ভালো করে সুইচের আর একটা সুইচের কানেক্টারে কানেকশান করে দেবো। এবারে যখন ফেজ লাইনটা আসবে তখন এই switch দুটো সুইচেই লাইনটা চলে যাবে। এরপরে যখন সুইচটা অন করা হবে তখন সকেটের মধ্যে লাইনটা চলে যাবে। এখন আমাদের এই ফেজ তারে সুইচের যে শর্টিং সেটা হয়ে গেল। এরপরে আমরা আর্থিং তারটা কানেকশান করব। একটা সকেটে উপরে যে পিনটা মোটা পিনটা থাকে সেখানে কানেকশান করে তারপরের সকেট যে মোটা পিনটা সেখানে কানেকশান করে একটা তার নিউট্রালের মতন বা ফেজ তারটা যেরকম বের করেছি সেরকম একই রকমভাবে বের করে নেব। এখন এই বোর্ডের ওয়্যারিং কমপ্লিট হয়ে গেল, সেটাকে আর একবার দেখে নিচ্ছি। আমরা প্রথমে সকেট থেকে নিউট্রাল থেকে নিয়ে আর একটা সকেটে নিউট্রালে একটা তার কানেকশান করেছি, ওখান থেকে একটা আমরা তার বের করে নিয়েছি যেটা ইনকামিং আসবে বা মেন লাইনে গিয়ে কানেকশান হবে। একই রকমভাবে switch থেকে সুইচে একটা তার দিয়েছি এবং সেখান থেকে একটা মেন লাইন বের করে নিয়েছি যেটা ফেজ তারটা আসবে। আর এই সকেট থেকে সুইচে একটা কানেকশান করেছি, এই সকেট থেকে এই সুইচে একটা কানেকশান করেছি, আর আর্থিং থেকে নিয়ে এই সকেটে আর্থিংয়ে একটা কানেকশান করেছি, সেখান থেকে আমরা একটা তার বের করে নিয়েছি যেটা ইনকামিং আসবে বা মেন লাইন যেখানে আসবে। এখন আমাদের এই বোর্ডটাকে আমরা এই বক্সটার মধ্যে ফিটিং করে নেব। ফিটিং করার পরে এই তিনটে তারকে বের করে নেব, দিয়ে এটার মধ্যে বক্সটার মধ্যে ফিটিং করে স্ক্রু লাগিয়ে দেবো। এরপরে এই তিনটে তারকে আমরা যেখানে মেন switch মেন সাপ্লাই আছে সেখানে নিয়ে গিয়ে আমরা ফেজ নিউট্রাল আর্থিং তিনটে তারকে তিনটে তারের মধ্যে কানেকশান করে দেবো। কানেকশান হয়ে গেলেই এই বোর্ডটার মধ্যে লাইন চলে আসবে ফেজ নিউট্রাল আর্থিং। এরপরে আমরা যখন সুইচটা অন করব তখন এই সকেটগুলো চালু হয়ে যাবে, আর যখন সুইচটা অফ করবো তখন বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।